কবিতার নাম এসো বাঁচি, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। বিনা বিক্রমে সেই জয় আনে পরাজিত বৈভব, মিথ্যেরা বাড়ে তাই বারে বারে ভ্রান্তির উৎসব। শক্তির দ্বারে ভক্তিরা মরে ভৃত্যের এক রূপ, সত্যিরা মৃত মিথ্যা প্রশস্ত অপরূপ অদ্ভুত। বুদ্ধিতে শান অহেতুক দান ভুলেদের যত স্তব, এ কোন সমাজ অনায়াসে অকাজ অবিরত বাড়ে সব। এ কেমন বাঁচা মিথ্যের ছাঁচে নূতনের রূপায়ণ, জলের জলে জ্বলছে সমাজ কুৎসিত সব মন। কিছু নয় স্থায়ী, জীবন তো নয়, মৃত্যুই শেষ কথা, তবু যেতে ছেড়ে নিতে হবে কেড়ে হারানোর মিছে ব্যথা। মিথ্যে দলিল সমাজটি সলিল অশিক্ষার আকচার, জীবিত মৃত সত্য অনভিপ্রেত শঠতারা দুর্বার। এহেন সমাজ নেই সৎকাজ অসতের আগমন, এসো সব চলি দুয়ার খুলি করি সততার আয়োজন। নমস্কার।